বিরিয়ানি। সেটা আজকের ভ্লগে দেখতে পাবে না, পাবে তো কালকের ভ্লগে। আজকে তো 4টার সময়, 4টা বা 5টার সময় ভিডিও আপলোড হবে। কালকের 4টার সময় এই ভিডিও, এই ফিস্টির যে ভিডিওটা সেটা পেয়ে যাবে। মিজান এই ব্লগে মিজান, এটা এর নাম মজাইদুল। এখন 3টা বাজতে 20 মিনিট বাকি। এখন সব বেরিয়েছে, বাজারটা করতে হবে। বাজার করা হয়ে গেছে। এই দোকান দিয়ে গ্যাস নেবো, গ্যাস নিয়ে রেখে দেবো যেখানে ফিস্টিটা করবো। এসে কি করতেছে দেখো মজাইদুল, একটু কিন্তু কিছু হলে ডাইরেক্ট কোথায় যাবি? এইখানটায় দেখে শুনে বসাই।
আমি এসেছি নদী ধার।
আমরা ফিস্টি করবো আমাদের ঘরের ঠিক দিয়ে এতটাই ইচ্ছে, আমাদের ঘর সেই দিকে, আমাদের ঘর এখানে না, আমাদের ঘর তো সেই দিকে। আমরা ফিস্টি করবো, আমরা ভাবছিলাম এই বাড়ির ছাদে করবো, কিন্তু না, আমরা করবো এখানে। মানে আকাশের অবস্থা দেখতেছো, আকাশ, হ্যাঁ, যখন তখন পানি চলে আসতে পারে, জল চলে আসতে পারে, এই জন্য এখানে ফিস্টি করবো এখানে। আর তারা ফিস্টি করতে এসে লোকেদের বাড়িতে কি করছে স্যার, লোকেদের বাড়িতে সব বডি বানাতে লেগেছে।
তো হ্যালো গাইস, আমরা এখন
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তুমি দেখে নিয়ে তারপর আমাকে।
ও মিজান, মিজান, তোকে এইটাকে তুলে 10 বার, 10 বার তুলে রাখতে হবে। 10 সেকেন্ড মানে 20 সেকেন্ড তোকে তুলে রাখতে হবে।
10 বার
20 গুনতিস, ঠিক আছে, গুনিস, হ্যাঁ তুল,
এরকম
হ্যাঁ, আরে তুই এতটা হাইটে তুলে, এতটা হাইটে, হ্যাঁ এরকম তুলে রাখ।
এরকম ভেঙে গেল তো।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। Challenge complete.
তারা সব ফিস্টির কথা করবে দেখতে এসে সব এখন এখানটায় বডি বানাতে শুরু করে দিচ্ছে। আর একটা পিঙ্ক। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে ভ্লগে দেখতে পাবে। আমরা যে ফিস্টিটা করতেছি সেটা কালকের ভ্লগে দেখাবো। এখনকার জন্য বাই।